ওকে, শোনো, এগুলোকে আসলে Template ধরা চলে না। অনেকে কি করে, সবচেয়ে বেশি ভুল করে ওরা Template ইউজ করে। এখানে লেখা যে অ্যাটলিস্ট আড়াইশো ওয়ার্ড লিখতে হবে, ওরা কি করে পুরো দুইশো ওয়ার্ডের Template ইউজ করে বসে থাকে, তাই না? ওটা একটা বাচ্চা পোলাপানে ধরতে পারবো যে ওটা একটা Template ইউজ করছে, মুখস্থ টুখস্থ করে দিয়ে দিছে, তাই না? কিন্তু আমরা যে Template টা দিছি এখানে এরকম না।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা জাস্ট হাইয়েস্ট একশো বিশ থেকে একশো তিরিশ চল্লিশ এরকম ওয়ার্ড দিছি। মানে এক্সামিনার কখনোই বুঝবে না যে তুমি Template ইউজ করবো, বুঝতে পারছো? তুমি নিজের থেকে লেখছো এরকম একটা জিনিস বুঝতে পারবো ওরা, ক্লিয়ার? ওরা কি করে, একদম দুনিয়ার সব লাইন ঢাইলা দেয় যা পারে, মানে রিলেটেড টপিকের সাথে রিলেটেড হোক আনরিলেটেড হোক ওরা ওইটা দিয়ে দেয়। হুম, আমাদের এইরকম Template এ এগুলা নাই, এই জন্য কি এগুলো একটু প্রিমিয়াম।
হ্যাঁ।
হুম, এগুলো ইউজ করতে পারলে তোমার ইজিলি সিক্স থেকে সিক্স পয়েন্ট ফাইভ আসবে। ওকে, হুম, তারপর দেখি আমরা একটা রাইটিং টাস্ক টু নিলে আমরা এটা কিভাবে করবো।
আচ্ছা।
শোনো, এক্সামে সবসময় রাইটিং টাস্ক টুটা আগে দিবা, ক্লিয়ার? হুম, তারপরে লাস্টে দিবা রাইটিং টাস্ক ওয়ান, বুঝতে পারছো?
আচ্ছা। হ্যাঁ।
অনেকে কি করে, রাইটিং টাস্ক ওয়ান দিতে গিয়ে সে তো জানে সময় আছে, সে বিশ মিনিটের জায়গায় পঁচিশ তিরিশ মিনিট খেয়ে দেয়, ক্লিয়ার?
জি।
হুম, এরপরে কি করে, যখন রাইটিং টাস্ক টু আসছে, যেটা হচ্ছে আমাদের মেইন, তাই না?
হ্যাঁ।
এটাই তো আমাদের সেভেন্টি পার্সেন্ট মার্ক টাস্ক টুটা। এখানে ওরা পুরো আড়াইশো ওয়ার্ড কমপ্লিট করতে পারে না সময়ের জন্য। হুম, বুঝতে পারছো জিনিসটা?
আচ্ছা।
এই জন্য আমরা আগে রাইটিং টাস্ক টুটা লিখবো।
হ্যাঁ, বুঝতে পারছি।
অনেক সময় দেখবা তোমার যদি খুব ভালো লাগে, হ্যাঁ, দেখবা তুমি হচ্ছে খুব আহ আধা ঘন্টার মধ্যে তোমার কমপ্লিট হয়ে গেছে, তাই না? এরপরে কি তুমি ভালো একটা টাইম পাইতেছো টাস্ক ওয়ানের জন্য, মন মতো লেখার জন্য।
হ্যাঁ।
আবার ধরো তোমার লিখতে পঁয়তাল্লিশ মিনিট লাগে গেছে, পনেরো মিনিট আছে, তাই না? তখন আরেকটা অ্যাডভান্টেজ হলো কি, যে তুমি টাস্ক ওয়ানটা যেহেতু পনেরো মিনিট পাইতেছো, তাহলে এখন তোমার খুব ডিটেলসে দেখার সময় নাই।
হুম।
তুমি শুধু দেখবা কোনটা বড়, কোনটা ছোট, কোনটা হাইয়েস্ট, কোনটা লোয়েস্ট। হ্যাঁ, মানে খুব শর্ট শর্ট ভাবে লিখতে পারবা। টাস্ক ওয়ানের মেইন জিনিসটা হলো এটা, যে তুমি মেইন মেইন জিনিসগুলো আইডেন্টিফাই করে লিখতে পারতেছো কিনা, বুঝতে পারছো জিনিসটা?
আচ্ছা।
হুম, এই জন্য আমরা রাইটিং টাস্ক টুটা সবার আগে দিব।
হ্যাঁ। বুঝতে পারছি।
আমরা কোশ্চেন যখন পাবো, আমরা রাইটিং টাস্ক টুটা নিয়ে আগে আমরা এখানে পুরা দুই থেকে তিন চার মিনিট, দরকার হয় পাঁচ মিনিট তুমি এখানে ইনভেস্ট করবা শুধু কোশ্চেনের মধ্যে। কোশ্চেনটাকে ভালো করে বুঝবা যে ওরা চাইছেটা কি। তুমি যদি কখনো যদি চাইছে আহ ট্রাফিক জ্যাম নিয়ে এটা সমস্যা নিয়ে লেখো, আর তুমি যদি এটা সলিউশন নিয়ে লেখছো, তার মানে কি তুমি আহ কি টাস্ক অ্যাচিভমেন্ট পুরা করল না, বুঝতে পারছো? তখন কি তোমার মার্ক ডাউন হয়ে যাবে। এই জন্য আগে কোশ্চেন বুঝতে হবে ওরা কি চাইছে আর আমি কি লিখবো, ক্লিয়ার?
আচ্ছা।
একশো তেইশটা টপিক থেকে আপনার জাস্ট কয়টা পড়তে হবে? বিশ পঁচিশটা। বিশ পঁচিশটা যদি আপনি মুখস্থ করতে পারেন প্রতিদিন একটা করে, বিশ দিনে বিশটা, আপনার স্পিকিং পার্ট টু কমপ্লিট।